আর আপনারা অনেকে মন্তব্য করছেন যে স্যারের বাড়িতে এত এত ভুল, তাহলে মানুষ কি শিখবে? আসলে ভুল থেকে আমরা শিখবো। যদি আপনি ভুল থেকে শিখতে চান শেখেন। অনেকে আবার বলছেন যে আপনি কিসের ইঞ্জিনিয়ার, আপনি ইঞ্জিনিয়ারের ইও জানেন না। যেহেতু আমার ছোট বেবি আছে, সেই বেবিকে ইলেকট্রিক শকের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের আরসিবিওটা খুব দরকার। আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি একটা ভিডিও করছিলাম যে কিভাবে নিউট্রাল কমন না করে আর্থিং করবেন, এবং সেখানে আমাদের যে এই বাসাটা আছে, দুইটা রুম নতুন করে করা হয়েছে, অর্থাৎ নতুন না, পুরাতন রুম, আমরা হচ্ছে টিন শেড ছিল, এরপরে এটাকে আমরা ছাদ করছি। তো এটাকে আমরা ওয়ারিং করে দেখাইছিলাম। তো সেখানে অনেকে আপনারা মন্তব্য করছেন, অনেক ধরনের মন্তব্য করছেন, তার মধ্যে কিছু মন্তব্যের উত্তর না দিলেই নয়, তা সেই উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। একটা মন্তব্য এমন ছিল যে স্যার এই ডিবি বোর্ডটা চেঞ্জ করা যাইতো না, সামান্য কিছু টাকার জন্য ডিবি বোর্ডটা আপনি চেঞ্জ করেন নাই। আর একটা ছিল এখানে যে পাইপ আছে, এখানে এই পাইপে আমরা পনেরোটা ক্যাবল ঢুকাইছিলাম। এই পনেরোটা ক্যাবল ঢোকানোর জন্য পাইপটা আমাদের চিকন হয়ে গেছিলো, অর্থাৎ দুইটা পাইপ দরকার ছিল। তা বলে যে কেটে নতুন করে পাইপ স্থাপন করার। তা প্রথমে আমি বলি যে এখানে নতুন করে কেটে পাইপ স্থাপন করা সম্ভব না, কারণ আমরা তো ছাদ কাটতে পারি না। যদি কখনো কোনো ওয়ারিংয়ে ভুল করে বা বেশি পাইপ আপনি না দেন ছাদে, পরবর্তীতে ছাদ কেটে কখনোই পাইপ স্থাপন করা যাবে না। অর্থাৎ একটা ভুলকে শোধরাইতে চাইয়ে বড় একটা ভুল করা যাবে না। আর দ্বিতীয় যে বিষয়টা ছিল যে এখানে আমাদের এসডি বোর্ডটা ছোটো, হ্যাঁ এসডি বোর্ডটা ছোটো হয়েছিল, কিন্তু আমরা যেহেতু পাইপ নতুন করে দিতে পারতেছি না, সেই জন্য আমরা এই এসডি বোর্ডটাকে আর চেঞ্জ করি নাই। এখানে আমাদের দরকার ছিল তিনটা সিঙ্গেল পোলের এমসিবি, অর্থাৎ দুইটা রুমের জন্য দুইটা, আর একটা হচ্ছে আমাদের পাওয়ার সকেটের জন্য। এবং এইখানে আমাদের কিন্তু একটা ডাবল পোল এমসিবি এবং একটা আরসিসিবি দরকার ছিল। তা যিনি এই পাইপ স্থাপন করছেন বা ডিবি বোর্ডটা দিচ্ছেন, সে এখানে চিন্তা করে দেয় নাই যে আরসিসিবি লাগবে। তা আমরা এখানে আরসিবিও স্থাপন করছি এবং একটা সার্কিট ব্রেকারকে আমরা স্যাক্রিফাইস করছি, কারণ আরসিবিওটা কী করবে আমাদের শর্ট সার্কিট, ওভারলোড এবং লিকেজ। যেহেতু আমার ছোট বেবি আছে, সেই বেবিকে ইলেকট্রিক শকের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের আরসিবিওটা খুব দরকার। তো এখানে আমরা একটা সিঙ্গেল পোল সার্কিট স্যাক্রিফাইস করছি। আর আপনারা অনেকে মন্তব্য করছেন যে স্যারের বাড়িতে এত এত ভুল, তাহলে মানুষ কি শিখবে? আসলে স্যার এইটা ভিডিও করার মূল উদ্দেশ্যইটাই হচ্ছে যে আপনারা এই ভুল থেকে, আমি যে ভুলগুলো করছি এই ভুল থেকে শিখতে পারেন। আর আরেকটা বিষয় আমি বারবার বলতেছিলাম যে এখানে যে পাইপ স্থাপন করছে, এই পাইপ স্থাপন করার সময় আমি ছিলাম না, বা আমাদের যে দক্ষ যে লোকজন আছে যারা আমরা ট্রেনিং প্রোভাইড করি এবং যে সীমান্ত কাজ করছে সেও কিন্তু এখানে ছিল না। আর আমি থাকি ঢাকায়, আর আমার গ্রাম হচ্ছে দিনাজপুর। এত দূরে এসে এই এতটুকু কাজের জন্য আসা সম্ভব ছিল না। তাই এখানে লোকাল যারা ছিল তাদের মাধ্যমে কাজটা করানো হয়েছে। তারপরেও কিন্তু আপনাদেরকে আমি নিউট্রাল না কমন করে শুধুমাত্র এই জায়গাটা একটু ঝামেলা হয়েছে, এই জায়গায় একটু বেশি তার লাগছে, বেশি তার ঢুকছে পাইপের ভেতরে, কিন্তু অন্য অন্য জায়গাগুলোতে আমাদের কোনো ধরনের সমস্যা আমরা ফেস করি নাই। আর অনেকে লিখছেন যে এত এত ভুল, আসলে ভুল থেকেই আমরা শিখবো। যদি আপনি ভুল থেকে শিখতে চান শেখেন। অনেকে আবার বলছেন যে আপনি কিসের ইঞ্জিনিয়ার, আপনি ইঞ্জিনিয়ারের ইও জানেন না, তো এরকম অনেক কিছু বলছেন। আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য এটা না যে আমার বাড়িতে ঠিকভাবে ওয়ারিং হয়েছে আপনাদের হবে না, তো আমার বাড়িতে যে বেঠিকটা হয়েছে এটা যেন আপনার বাসায় বা আপনার কাজে যেন এটা না হয়। ধন্যবাদ আপনাদের মূল্যবান মতামতের জন্য। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।